আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে এখন পর্যন্ত রোদ ওঠেনি, অলরেডি কিন্তু একটা বাজতে আর দশ মিনিট বাকি আছে, সম্পূর্ণ দুপুর হয়ে গেছে। তুমি রান্না করতে পারো? আমার ছেলে রান্না করতেছে। তো দুপুরের রান্না প্রায় শেষ, যে শোল মাছ রান্না করব আর পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করেছি।
হ্যাঁ।
তারপর আর কি, এখানে কি রান্না করবো বলো তো?
এখানে ওইটা
শোল মাছ। কি মাছ বলো?
শোল মাছ।
হুম, আমার ছেলে রান্না করতেছে। মাছটাকে দিয়ে দিলাম মশলার ভিতরে, এখন একটু ভালো করে কষিয়ে নেব। আমি আসলে শোল মাছ একটু রান্না করাই ভালো লাগে আমার কাছে, কিন্তু অনেকে আছে শোল মাছটাকে ভাজা খেতে পছন্দ করে। তো দেখা যায় যারা ভাজা খায় তারা তো একটু ভেজে নেয়, তারপরে ভুনা করে। আর আমি আসলে ভাজবো না, আমি শুধু এটাকে এভাবে করে কষিয়ে তারপরে হালকা একটু পানি দিয়ে দেব। যাই হোক, আজান দিয়ে দিয়েছে জোহরের। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।